রাজধানীর নর্দায় প্রগতী স্বরণী সড়কে বাস চাপায় একজন শিক্ষার্থী নিহত হয়েছেন। আবরার নামে নিহত শিক্ষার্থী বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস এর ছাত্র। সুপ্রভাত নামে গাড়িটির চালক ও হেলপারকে আটক করা হয়েছে। সকালে এই ঘটনায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে এলাকাবাসী ও সহপাঠীরা। যান চলাচল বন্ধ থাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থল পরিদর্শনে আছেন আসেন উত্তর সিটি মেয়র আতিকুল ইসলাম। নিহত আবরারের নামে বসুন্ধরা গেটে তিন মাসের মধ্যে ফুট ওভারব্রিজ করে দেওয়ার ঘোষণা দেন মেয়র। দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মাইদুর রহমান রুবেল, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। রুবেল রুবেল সড়কে অবস্থানকারী শিক্ষার্থীরা কি বলছেন আর তাদের দাবি কি?
মনা, আবারও সড়কে দুর্ঘটনা, আবারও রাজপথ রঞ্জিত হলো আরেক শিক্ষার্থীর রক্তে। রাজধানীর প্রগতি সরণিতে সড়ক দুর্ঘটনা, আরো প্রাণ হারালো আজকেও আরেকজন শিক্ষার্থী। মিরপুর ডিওএইচএস এর স্থপিত বিশ্ববিদ্যালয়টির অবস্থান Bangladesh university of professional professional শিক্ষার্থী আবরার সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। সেই নিহতের ঘটনায় দুর্ঘটনার ঘটনা তার সহপাঠী শিক্ষার্থীরা রাজপথ দখলে নিয়েছে। রামপুরা থেকে এয়ারপোর্টগামী যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে আসলে দখল করে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। আমরা সকাল থেকে দেখেছি শিক্ষার্থীদের বিক্ষোভ চলছে এবং বিক্ষোভের কারণে এই এলাকার যে মেয়র তিনি এসেছিলেন, মেয়র আতিকুল হক আতিকুল ইসলাম, তিনি এসে শিক্ষার্থীদের আশ্বাস দিয়ে গেছেন। শিক্ষার্থীদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে, সড়কে দুর্ঘটনা রোধে কি করণীয় সেই শিক্ষার্থীদের সেই আশ্বাসের প্রেক্ষিতে আসলে মেয়র দিয়ে গেছেন। যদিও শিক্ষার্থীরা তাদের আশ্বাসে এখনো ভরসা রাখতে পারছে না, যার কারণে শিক্ষার্থীরা এখনো বিক্ষোভ করছেন। আপনি জানেন যে ট্রাফিক সপ্তাহ চলছে এবং ট্রাফিক সপ্তাহে চলাকালে একটি দুর্ঘটনা শিক্ষার্থীদের সেই নিয়ে আসলে উদ্বেগ উৎকণ্ঠার কমতি নেই। এবং একই সাথে বলে রাখছি যে ট্রাফিক সপ্তাহে জেব্রা ক্রসিং এর উপরেই দিয়ে পার হচ্ছিলেন শিক্ষার্থী। তিনি বসুন্ধরা আবাসিক এলাকায় থাকতেন এবং সেইখান থেকে তার তার ইউনিভার্সিটিতে যাওয়ার পথে প্রাণ হারিয়েছেন ঘাতক বাসের চাপায়, যার কারণে শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছেন, তার সহপাঠীরা বিক্ষুব্ধ। আসলে উত্তপ্ত রাজধানীর রামপুরার এই সড়কটি প্রগতি সরণিতে সরণিতে তারা আসলে বিক্ষোভ করে অবস্থান নিয়েছেন এবং সড়কের দুপাশটি দুপাশেই তারা অবস্থান নিয়েছেন এবং সড়কের দুপাশের যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং এর ফলে দুর্ভোগেরও সৃষ্টি হয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে আমরা কথা বলার চেষ্টা করছি, পুলিশ পক্ষ থেকে আসলে এই পর্যন্ত কিছু কোনো ধরনের আশ্বাস দিতে পারেনি। তারা বলছেন যে ঘাতক চালক পালিয়ে গিয়েছেন, কিন্তু তাদেরকে এখন পর্যন্ত তারা ধরতে পারেনি এবং শিক্ষার্থীদের অভিযোগ দ্রুত তাকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক এবং সর্বোচ্চ শাস্তির দেওয়া বিধানের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। যদিও এখন পর্যন্ত ঘাতক বাসটিকে আটক করা গেলেও চালককে আটক করা যায়নি। শিক্ষার্থীদের অভিযোগ যে বেশিরভাগ চালকেরই ড্রাইভিং লাইসেন্স নেই এবং বৈধ কাগজপত্র না থাকার কারণে আসলে তারা আসলে ট্রাফিক আইনগুলো তারা আসলে জানেনও না, যার কারণে সড়কে দুর্ঘটনা বাড়ছে। এবং এখানে গত চার মাস আগে এই এই সড়কটিতে আরও একটা দুর্ঘটনা ঘটেছিল, তার বাবাও এসেছিলেন, সে বলেছেন যে চার মাস আগে সড়কে তার ছেলে প্রাণ হারালো, এখন পর্যন্ত সেই আসামি গ্রেফতার হয়নি। কবে আসামি গ্রেফতার হবে, কবে শাস্তি হবে সেই দাবি তো তিনি এসেছেন। এবং শিক্ষার্থীরা বলছেন যে এই ধরনের প্রতিশ্রুতি নয়, তারা চাচ্ছেন যে সড়কে মৃত্যুর মিছিল বন্ধ হোক। শিক্ষার্থীরা চায় যে যান যান চলাচল চলবে এবং তারা যাতে নিয়ম মেনে যান চলাচল করে এবং যাতে দুর্ঘটনা রোধে কাজ করে সরকার এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সেই দিকে নজর রাখতে আসলে শিক্ষার্থী।
রুবেল, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর প্রগতী স্বরণী থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মাইদুর রহমান রুবেল।